আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ সাল, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আপনারা কিন্তু জানেন দফায় দফায় কিন্তু পেঁয়াজের দাম কমেই যাচ্ছে। তা আজকের বাজারে কেমন দাম আছে সেটা জানিয়ে দেবো। আর দর্শক, এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতেই কিন্তু এই যে এই চায়না আদা এসেছে। তা বর্তমানে এই চায়না আদার দাম কেমন আছে, দেশি রসুনের দামটাও কেমন আছে সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেবো। দর্শক, বাজারে কিন্তু এখন চায়না আদার কিন্তু অনেক আমদানি। আরেকটা জিনিস, ইন্ডিয়ান পেঁয়াজ, তার মানে এলসি পেঁয়াজ যেটা যাকে বলে, আবার ইন্দুরের পেঁয়াজ, তারপরে এমপি যে পেঁয়াজগুলো আছে, এমপি পেঁয়াজ একটু কমই আসে, কিন্তু এলসি পেঁয়াজের নাসিকের পেঁয়াজ কিন্তু অনেকটাই বেশি। এদিকে কিন্তু দেখা যাচ্ছে ইন্দুরের পেঁয়াজও কিন্তু অনেকটাই বেশি আমদানি। দর্শক, এদিক দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন, এদিকে এই যে সবই হচ্ছে দেশি রসুন, এগুলা সব দেশি রসুন। বাজার কিন্তু আমরা দেখতে পাচ্ছি টুকটাক আহ বিক্রি হচ্ছে, হালকা টুকটাক করে বিক্রি হচ্ছে। দর্শক, তা আজকের বাজারে কত করে যাচ্ছে সেটা কিন্তু জানিয়ে দেবো। দর্শক, আলুর দামটাও কিন্তু আজকে জানিয়ে দেবো আপনাদের। তা এদিকে আমি একটু যাচ্ছি আলুর ঘরে, আলুর ঘরের থেকে আপনাদের একটু জানাবো। এই যে এটা হচ্ছে প্রথমেই আজকে আলুর দামটা একটু জানিয়ে দিই। তা এই যে এই ঘরেই কিন্তু আলু আছে। তা বর্তমানে আমি একটু দেখাচ্ছি বাজারটা, বাজারের কি অবস্থা, যে আলু বিক্রি হচ্ছে। তা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে?
কম ভাই।
কম, বাজারে তো লোকজন অনেক কম দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ অনেক কম,
তা আমদানিটা কেমন আলুর?
আমদানিও কম।
আমদানিও কম।
জি
তা আলুর দাম কি বাড়ছে না কমছে?
কমছে।
কমে গিয়েছে, কমে গিয়েছে।
জি
আপনার কাছে কোন কোন জায়গার আলু আছে?
রাজশাহী, রংপুর, বগুড়া।
রাজশাহী, রংপুর, বগুড়া।
জি
আহ ধন্যবাদ। তাই যে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক, এটা কোন জায়গার?
এটা রংপুরের।
রংপুর। আর এটা?
ওটা হলো আপনার রংপুরের,
এটাও রংপুরের। আর এটা
এটা রাজশাহী।
রাজশাহী। আর এই যে এটা হচ্ছে লড়া আলু বলে না নাকি ক্যারেস?
এটা কারেস বলে।
এটা কত করে যাচ্ছে?
এটা আপনার পঁয়তাল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা কেজি পাইকারি দরে, পাইকারি পাঁচচল্লিশ টাকা কেজি।
জি পাইকারি দরে।
আর এই যে এই ডায়মন্ডটা রংপুরের না রাজশাহীর? এটা রাজশাহীর
রাজশাহীর পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা কেজি।
উনপঞ্চাশ থেকে পঞ্চাশ। আর রংপুরের ডায়মন্ড
আর একটু কোয়ালিটি ভেদে দাম।
ওটাও পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পঁয়ষট্টি কেজির বস্তা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কেজির বস্তা।
আর এই কাটিলাল স্টিক আলুটা
এটা উনপঞ্চাশ টাকা, সাড়ে আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা কেজি।
সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা কেজি।
জি,
এটা হচ্ছে রংপুরের স্টিক, রংপুরের স্টিক।
রংপুরের স্টিক। জি
তা এখন তো অনেকটাই কম বিক্রি হচ্ছে আগে চেয়ে,
জি, এই কারণে বাজার কম, আরো কমবে আলুর দাম।
আরো কমার সম্ভাবনা আছে ডায়মন্ডের।
জি, তাই মনে হইতেছে। জি,
আরেকটা জিনিস, আপনার কোল্ড স্টোরের এখন কি অবস্থা?
কোল্ড স্টোরে তো মাল কম বাইরে হইতেছে, রেট কমের কারণে আপনার ইয়ারা বিক্রি করতেছে না, যারা স্টক পার্টি তারা বিক্রি করতে চাইতেছে না, চাইতেছে না আমাদের এখানে বাজার কম এই কথা বলে তারা বাহির করতেছে না।
জি
হ্যাঁ, এটা সম্পূর্ণ বাজারটা নির্ধারণ হয় কোল্ড স্টোরে।
জি জি,
হ্যাঁ, ওখানে বাজারের ওঠানামার উপর আমাদের এখানে বাজারটা ওঠানামা করে।
এখানে ওঠানামা করে।
জি,
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, নতুন আলু আসতে আরো কতদিন সময় লাগতে পারে?
এখনো চার থেকে পাঁচ মাস।
এখনো চার থেকে পাঁচ মাস সময় লাগতে পারে।
জি জি জি, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার টেলিভিশনটা ধন্যবাদ।
তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে এখন আলুর দামটা জানিয়েছি। এখন বর্তমানে এই যে এলসি পেঁয়াজ, এলসি নাসিকের পেঁয়াজের দাম কেমন আছে, তারপরে রসুনের দাম কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দেবো। এদিকে বিদ্যুৎ নেই। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে চায়না বড় আদা, চায়না হচ্ছে বড় আদা। আসসালামু আলাইকুম ভাইজান, এই যে দেখতে পাচ্ছি চায়না আদা এসেছে না?
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি, একটু আগে নামছে।
আজকেই তো আসছে, আজকে আসছে। এই চিকন চায়না আদার দাম কেমন যাচ্ছে?
এটা পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত আছে।
একশো পঁচিশ থেকে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা করে যাচ্ছে।
দুইশো পঁচিশ, তিরিশ।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে মোটা আদা আছে, চায়না এটা না?
জি জি।
এটা কত করে যাচ্ছে?
এটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
একশো না দুইশো, দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকা কেজি দরে যাচ্ছে।
দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
বর্তমানে বেচা কেনার কি অবস্থা বাজারের?
এই যে ভাই বেচাই অবস্থা ভাই, দেন ভাই বাজার ফাঁকা, বেচারি আছে।
এই যে বাজার তো ফাঁকা দেখতেই পাচ্ছি, বাজার তো অনেকটাই ফাঁকা। তা এখন এই যে রসুনের বাজার কি অবস্থা?
হ্যাঁ ফাঁকা।
দেশি রসুন
এটা হচ্ছে একশো পঁচাশি টাকা ভাই।
আর একশো পঁচাশি টাকা এটা, আর এটা একই একই দাম।
হ্যাঁ এটা এক, এটা এক।
তা আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, এলসি পেঁয়াজের আমদানিটা কেমন?
বলেন বলেন। পেঁয়াজ আমদানি আমদানি আছে, এলসি এলসি আমদানি আছে।
ভালো আমদানি আছে। এই যে এটা তো আপনি ইন্দুরের পেঁয়াজ না?
হ্যাঁ হিন্দু হিন্দু।
এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ এটা বেচেছে চুরাশি তিরাশি পঁচাশি মিলাই দিলাই বেচতেছে আর কি।
এটা কত করে যাচ্ছে? চুরাশি, তিরাশি, পঁচাশি এরকম দামে বিক্রি হচ্ছে, আশিও বিক্রি হচ্ছে।
আশিও বেচতেছে মাঝে।
তা এই যে দেশি পেঁয়াজ যে যে এটা বিক্রি হলো না, এটা কোন জায়গার?
হ্যাঁ এটা নাটোর,
নাটোরের। এটার দাম কেমন যাচ্ছে?
এটা পঁচানব্বই চুরানব্বই
পঁচানব্বই থেকে চুরানব্বই করে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
আজকের বাজারে।
তারপরে এই পাশে যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
ওটা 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 কোনটা কোনটা ভাই?
এই যেটা, এটা
এটা এটা আপনার ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি, এটার দাম কেমন যাচ্ছে?
ওটা বেচা আছে আপনাকে পঁচানব্বই চুরানব্বই চুরানব্বই।
পঁচানব্বই চুরানব্বই করে বিক্রি হচ্ছে। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোন জায়গার?
ওটা ওটা ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া।
জি, এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ
এটা ইন্ডিয়ান কি এমপি?
হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান এমপি। এটা কত করে যাচ্ছে?
ওটা বেচা আছে আপনাকে পঁচাশি ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি টাকা। পঁচাশি থেকে ছিয়াশি টাকা এমপি বিক্রি হচ্ছে। আর বর্তমান নাসিকের দামটা কেমন আছে?
নাসিক বেচা আছে আপনাকে বর্তমানে বিরাশি তিরাশি।
বিরাশি থেকে তিরাশি করে বিক্রি হচ্ছে।
নাসিকে মোটাটা মোটাটা
ছোটটা মোটাটা দাম কমে গিয়েছে।
কোনটা কোনটা কোনটা?
নাসিকের মোটা বড়টা নব্বই টাকা, আর যেটা মিডিয়াম সাইজ
ও নাচে মোটা নব্বই টাকা, ওটা পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি করে বিক্রি হচ্ছে, এরকম দামে বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে দামটা কেমন ছিল, আর বাজারটা কিন্তু একদমই ফাঁকা। আর আমি অবস্থান করছিলাম আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট ভোগড়া বাইপাসে। তা দর্শক, বাজার কিন্তু সকালবেলায় দেখুন একবারে ফাঁকা, তা হালকা পাতলা বিক্রি হয়েছে আমরা যতটুকু দেখতে পেরেছি। তা আজকেই ছিল এই দামটা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।